Ramkrishna Mission Vidyalaya পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওর মধ্যে। প্রথমে আলোচনা করা হবে বাংলা মিডিয়াম, বাংলা মাধ্যমের ছেলেদের জন্য কি সিলেবাস থাকবে, কত নম্বরের পরীক্ষা হবে, ফর্ম কীভাবে ফিল আপ করতে হবে, অ্যাডমিট কার্ড, হোস্টেল সব কিছু আলোচনা করা হবে। সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যে। একটা ভিডিওর মধ্যে রহড়া রামকৃষ্ণ মিশনের বাংলা মাধ্যমের সমস্ত কিছু আলোচনা করা হবে। এর পরবর্তী ভিডিওতে ইংলিশ মাধ্যমের ছেলেদের জন্য বিস্তারিত তথ্য নিয়ে আসব। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে এর আগেও বিভিন্ন রামকৃষ্ণ মিশনের যেখানে যেখানে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সে ছেলেদের হোক মেয়েদের হোক, সমস্ত ভিডিও নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের হোয়াটসঅ্যাপ চ্যানেল, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তোমরা যারা ভিডিওগুলো দেখোনি দেখে নিও, ঠিকভাবে দেখে নিয়ে সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে ধীরে সুস্থে ফর্মগুলো ফিল আপ করো। ফর্ম ফিল আপ করতে গিয়ে যেন কোনো রকম ভুল না হয়। তারপরেও যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে মিশনের সাথে যোগাযোগ করতে পারো, বা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারো কোনো অসুবিধা হলে। তো আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে রহড়া রামকৃষ্ণ মিশনের বাংলা মাধ্যমের 2026 শিক্ষাবর্ষে ভর্তির যাবতীয় তথ্য। তো সুতরাং ভিডিওটা মন দিয়ে ভালো করে দেখো এবং যারা যারা ফর্ম ফিল আপ করবে সবাইকে ভিডিওটা শেয়ার করো। প্রথমে আসছি ফর্মটা, তারপরে সিলেবাস নিয়ে আসবো, তারপরে অন্যান্য তথ্য নিয়ে আসবো। বাংলা মাধ্যমের প্রথমে যে নোটিশটা সেটা আগে বলি, তারপরে ফর্মটা নিয়ে আলোচনা করছি। নোটিশের মধ্যে প্রথমে দেখতে পাচ্ছি Ramakrishna Mission boys home school, যেটা দেখতে পাচ্ছ তোমরা, রহড়া, কলকাতা 700118, এই পিনকোডে অবস্থিত রহড়া রামকৃষ্ণ মিশন যে বয়েজ স্কুল যেটা রয়েছে, ঠিক আছে। 2026 শিক্ষাবর্ষে এই বালকাশ্রম পঞ্চম শ্রেণীর ভর্তির যাবতীয় তথ্য বাংলা মাধ্যম, সেটা আলোচনার পূর্বে রহড়া রামকৃষ্ণ মিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা বলি, www. দেখতে পাচ্ছ rkmjhsrohora.org, JHS J RKMJ, তারপর হচ্ছে hsrohora.org, ঠিক আছে। জে ফর এখানে জুনিয়র, আর মনে হচ্ছে জুনিয়র জে ফর, আর HS মানে হচ্ছে বুঝতেই পারছো high school, junior high school, জুনিয়রের J আর HS এর হচ্ছে হাই স্কুল, ঠিক আছে। এইভাবে এখানে দেওয়া রয়েছে rohora.org বা www.rkmissionrohora.org, এই দুটো হলো official website. Email ID, official mail ID যেখানে তোমরা মেল করতে পারো অসুবিধা হলে, সেটা হলো rkmjhsrohora@gmail.com, ঠিক আছে। তাহলে এখানে যে বিজ্ঞপ্তিটা বাংলা মাধ্যমে প্রকাশিত হয়েছে সেখানে আমরা বিস্তারিতভাবে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে যে অভিভাবক ছাত্র ভর্তির জন্য রেকমেন্ডেশন লেটার আনবেন, সেই রেকমেন্ডেশন লেটারটিকে গুরুত্ব দিতে গেলে অপর একটি নিষ্পাপ শিশু যে ভর্তি পরীক্ষা নির্বাচিত হয়েছে তাকে বঞ্চিত করতেই হবে। রহড়া রামকৃষ্ণ মিশনের বিজ্ঞপ্তি এর আগের বছরগুলোতেও আমি তোমাদের সামনে তুলে ধরেছি। এখানে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে অনেক কিছু উল্লেখ আছে, যেটা অন্যান্য রামকৃষ্ণ মিশনের বিজ্ঞপ্তির মধ্যে আমি অতটা দেখি না। পরিষ্কারভাবে উল্লেখ আছে। অনেকের মধ্যে প্রশ্ন থাকে টাকা পয়সা দিয়ে বা কোনো রেকমেন্ডেশন লেটার নিয়ে গেলে মনে হয় হয়ে যাবে, কিন্তু এখান থেকে দেখো মিশন থেকে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে। সমস্ত প্রশ্নের উত্তর এখানে দেখলেই মানে এটা শুনলেই বুঝতে পারবে। গুরুত্ব দিতে গেলে অপর একটা নিষ্পাপ শিশু যে ভর্তির পরীক্ষা নির্বাচিত হয়েছে তাকে বঞ্চিত করা হবেই, করতে হবেই। এটি আমাদের কাছে দুঃসহ যন্ত্রণা। দয়া করে এই যন্ত্রণাদায়ক পরিস্থিতিতে আমাদের ফেলবেন না। কি সুন্দর আবেদন করা উচিত নয় রেকমেন্ডেশন লেটার বা কোনো রকমভাবে প্রভাবিত করা যাবে না মিশনকে। এখানে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে। অভিভাবক কোনো সুপারিশপত্র পরীক্ষার্থীর জন্য আনলে বা জমা দিলে সেই ছাত্রের নাম ও পরীক্ষার খাতা বাতিল হবে। পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে, সেই ছাত্রের নাম এবং পরীক্ষার খাতা কিন্তু বাতিল হয়ে যাবে, কোনো রেকমেন্ডেশন এখানে কাজ করবে না। ছাত্রকে তৈরি করার জন্য পরামর্শ নিতে আগ্রহী অভিভাবক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সাথে দেখা করতে পারেন। ছাত্রকে তৈরি করার জন্য যদি পরামর্শ নিতে চান তবে সেই অভিভাবক প্রধান শিক্ষকের সাথে দেখা করতে পারেন। আপনার সুবিধার জন্য আমরা সাহায্য করতে আগ্রহী। ফোনে যোগাযোগ করবেন, ছাত্রসহ দেখা করলে ভালো হয়। ফোনে যোগাযোগ করবেন, ফোনেও যোগাযোগ করতে পারেন বা ছাত্রসহ দেখা করলে ভালো হয়, যে পরীক্ষা দেবে তাকে নিয়ে গেলে ভালো হয়। বালকাশ্রমে ছাত্র ভর্তি করিয়ে দেওয়ার জন্য চারিদিকে দালাল ঘুরছে, দালাল চক্রে পা দেবেন না। শুধু রহড়াতে নয়, সব জায়গায় এরমভাবে দালাল রয়েছে। তারা আপনাকে প্রলোভন দেবে, বলবে মিশনের লোক, টাকা পয়সা দিয়ে ভর্তি করে দেওয়া যাবে, এইসব ভুলভাল কথা বলবে। এইসব চক্রে কখনো পা দেবেন না। মিশনে সৎভাবে কষ্ট করে পরিশ্রম করে পড়াশুনো করে পরীক্ষায় পাশ করলে তবে মিশনে ভর্তি হওয়া সম্ভব। কোনো রকম ডোনেশান, এই দালাল চক্র, রেকমেন্ডেশন লেটার, এগুলো কাজ হয় না। যদি আপনাকে কেউ বলে থাকে তাহলে সে কথা ভুল, সর্বতভাবে ভুল। মিশনের লোক হয়ে আমি বলছি, শিক্ষক হয়ে বলছি, এইভাবে অন্যায় অসৎ কর্মে পা দেবেন না। এইভাবে করে আপনারা ছেলে মেয়েদের মানুষ করার জন্য মিশনে পাঠাচ্ছেন, অথচ আপনারা নিজেরাই অভিভাবকরা এইভাবে অসৎভাবে পিছনের দিক থেকে ছেলেকে ভর্তি করানোর চেষ্টা করছেন, তাহলে ছেলেকে কীভাবে মানুষ করবেন বলুন? আর মিশন তো পরিষ্কার বলে দিচ্ছে এইভাবে হয় না, তবুও আপনারা অন্যের কথা শুনবেন এবং এইভাবে দালাল চক্রে পা দেবেন। সুতরাং এইগুলোর জন্য কিন্তু মিশন কোনোভাবে দায়ী থাকবে না, পরিষ্কার কিন্তু উল্লেখ আছে। শুধু রহড়ার ক্ষেত্রে প্রযোজ্য নয়, এটা সব জায়গায় একই প্রযোজ্য, একই কথা।
আচ্ছা, এটা খুবই ভালো ব্যাপার, ভালো আপনারা শুনলেন। এবার দেখো, লিখিত এবং মৌখিক পরীক্ষার ভিত্তিতে বিদ্যালয়ের ছাত্রাবাস অর্থাৎ স্কুল হোস্টেলে 24 জন ছাত্র এবং ডে স্কলারদের 20 জন ছাত্রকে পঞ্চম শ্রেণীতে ভর্তি নেওয়া হবে। পরিষ্কার উল্লেখ রয়েছে 24 জন ছাত্র স্কুল হোস্টেলে থাকতে পারবে, ভর্তি নেওয়া হবে। আর ডে স্কলার মানে যারা বাইরে থেকে যাতায়াত করতে পারবে, বাড়ি থেকে বা বাইরে থেকে, এমন 20 জনকে নেওয়া হবে। ঠিক আছে, অনেকে জিজ্ঞাসা করো যে কতজন স্যার ভ্যাকান্সি, এখানে কিন্তু পরিষ্কার উল্লেখ রয়েছে। নিম্নলিখিত শর্ত সাপেক্ষে লিখিত পরীক্ষার মাধ্যমে ছাত্র ভর্তির ফর্ম বিদ্যালয়ের অফিসে জমা নেওয়া হবে। 2025 শিক্ষাবর্ষে চতুর্থ অথবা পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত ছাত্ররাই কেবল ভর্তির জন্য আবেদন করতে পারবে। যারা চতুর্থ বা পঞ্চম শ্রেণীতে পড়ছো 2025 শিক্ষাবর্ষে, তারাই কিন্তু আবেদন করতে পারবে। পরিষ্কার উল্লেখ রয়েছে ইউনিট টেস্ট বা হাফ ইয়ারলি পরীক্ষার বাংলা, ইংরেজি বা অঙ্কে 50% যদি নাম্বার থাকে তবেই কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। যেসব ছাত্রের বয়স 1 জানুয়ারি 2026 তারিখে 10 থেকে 11 বছরের মধ্যে, তারাই কেবল ফিল আপ করতে পারবে। 1 জানুয়ারি 2026 হিসাবে 10 থেকে 11-র মধ্যে থাকতে হবে, তবেই কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। আচ্ছা, অ্যাডমিশন টেস্টের ফর্ম এবং অ্যাডমিট কার্ড অনলাইনে পাওয়া যাবে। এই ফর্মটা এবং অ্যাডমিট কার্ড অনলাইনে পাওয়া যাবে। এইটার পরেই আমি তোমাদের সেটা দেখাবো। যদি অনলাইন থেকে কালেকশন করতে অসুবিধা হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। ঠিক আছে, বিদ্যালয়ের ওয়েবসাইট www.rkmjhsrohra.org বা www.rkmissionrohra.org থেকে ডাউনলোড করতে হবে। অনেকে আপনারা ডাউনলোড করতে অসুবিধা হচ্ছে আপনাদের, যাদের বাড়ি গ্রামে নেটওয়ার্কের অসুবিধা হচ্ছে বা ইন্টারনেট সম্বন্ধে অসুবিধা, বিভিন্ন অজানা অনেক প্রবলেম হচ্ছে, অনেকে দেখছি যেগুলো অনেক অভিভাবক ফোন করে জানাচ্ছেন, তাদের যদি ডাউনলোড করতে কোনো রকম অসুবিধা হয় অবশ্যই জানাবেন, কোনো রকম সংকোচ করবেন না, অবশ্যই জানাবেন। আমরা আপনাদের ফর্মটা ডাউনলোড করে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। কোনো রকম অসুবিধা হলে পড়াশোনা সংক্রান্ত বা ফর্ম ফিল আপ সংক্রান্ত অবশ্যই কিন্তু জানাবেন, মিশনকেও জানাতে পারেন, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানেও জানাতে পারেন। ঠিক আছে, যতটা সম্ভব সাহায্য করব। অ্যাডমিশন ফর্ম ও অ্যাডমিট কার্ড পূরণ করে 18ই সেপ্টেম্বর 2025 থেকে 26শে সেপ্টেম্বর 2025, এই 18 থেকে 26 সেপ্টেম্বর মধ্যে এটা কিন্তু অ্যাডমিট কার্ডটা এবং অ্যাডমিশন যে ফর্মটা আছে এটা ফিল আপ করবেন। এবং পূজা ভ্যাকেশনের পর, পুজোর ছুটির পর 28শে অক্টোবর 2025 থেকে 4ই নভেম্বর 2025-এর মধ্যে স্কুল অফিসে গিয়ে জমা দেবেন 11টা থেকে 3টে পর্যন্ত, রবিবার এবং ছুটির দিন বাদ দিয়ে। পরিষ্কার উল্লেখ আছে কবে কবে মধ্যে যাবেন, সমস্ত ডকুমেন্টস কাগজপত্র নিয়ে ফর্মটা ফিল আপ করে বিদ্যালয়ের অফিসে গিয়ে জমা দিয়ে আসবেন।
11টা থেকে 3টের মধ্যে। আচ্ছা, ফর্ম জমা দেওয়ার সময় কি নিয়ে যাবেন? বার্থ সার্টিফিকেট, ছাত্রের পাঠরত বিদ্যালয় ইউনিট টেস্ট বা হাফ ইয়ারলি পরীক্ষার মার্কশিট, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, এগুলো জেরক্স কপিগুলি ফর্মের সঙ্গে জমা দিতে হবে। আর অরিজিনাল নিয়ে যাবেন, এগুলো হচ্ছে ভেরিফিকেশনের জন্য, এগুলো কিন্তু মনে রাখতে হবে। বিভিন্ন মিশনের বিভিন্ন রকম নিয়ম আছে, প্রায় সব একই। নিয়মগুলো খাতায় লিখে নিয়ে, ডায়েরিতে লিখে নিয়ে ঠিকভাবেই যাবেন, যেন কোনোটা গুলিয়ে না যায় যেন, ঠিক আছে? অনেক ভুল হল, যদি অনেক কিছু ভুলভাল করে ফেলেন তাহলে কিন্তু ফর্ম বাতিল হতে পারে, একটু সাবধান থাকবেন, ঠিক আছে? অনেক দূর থেকে কষ্ট করে যাবেন, আবার ফিরে আসতে হবে, খুব প্রবলেমে পড়ে যাবেন, একটু খেয়াল করবেন। এবার হচ্ছে যেটা বলা হচ্ছে অ্যাডমিশান টেস্টের যে রিটেন টেস্ট যেটা হবে, সেখানে admission form, prospectus, specimen question book এবং সিলেবাস, এগুলো 800 টাকায় পাওয়া যাবে। এগুলো হচ্ছে টোটাল একটা প্যাকেজ, এটা 800 টাকা নেবে, ক্যাশ অনলি, ক্যাশে দিতে হবে, অনলাইনে করা যাবে না। এর মধ্যে তো আপনাদের অ্যাডমিশন ফর্মটা দেবে রহড়া রামকৃষ্ণ মিশন সম্বন্ধে একটা বিস্তারিত তথ্যের একটা বই মতো, একটা কোশ্চেন ব্যাংক, মানে কিছু মডেল প্রশ্ন থাকবে, আর সিলেবাসটা পাওয়া যাবে ওর মধ্যে, ঠিক আছে? ফর্ম ও অ্যাডমিট কার্ড পূরণে ভুল হলে তা বাতিল বলে গণ্য হবে, মূল্য ফেরত পাওয়া যাবে না। পরিষ্কার উল্লেখ আছে, পরিষ্কার সোজাসাপটা কথা। যদি ফর্ম ভুলভাল করেন তাহলে বাতিল হয়ে যাবে, আর টাকাটাও কিন্তু ফেরত পাওয়া যাবে না। রিটেন টেস্টে যেটা লিখিত পরীক্ষা, সেটা কিন্তু হবে 23শে নভেম্বর রবিবার 2025 সকাল 11টার সময়। পরিষ্কার উল্লেখ আছে কবে পরীক্ষা হবে, কোথায় পরীক্ষা হবে। Ramakrishna Mission Boys Home High School Rahara, রহড়াতে কিন্তু পরীক্ষাটা হবে। 10টা 30 মিনিটে পরীক্ষার্থীদের সবাইকে পরীক্ষা হলে প্রবেশ করতে হবে, একটু আগে আসতে হবে। লিখিত পরীক্ষা শুরু হবে 11টা থেকে। সব জায়গায় সব মিশনেই পরীক্ষা শুরু হওয়ার মিনিমাম 30 মিনিট 1 ঘন্টা আগে কিন্তু আপনারা চলে যাবেন। 11টা 15 মিনিটের পর কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা হলে প্রবেশের অনুমতি দেওয়া হবে না। তবুও তো 11টা 15 মিনিটের পর বলেছে, অন্যান্য জায়গায় তো তার আগেও ঢুকতে দেওয়া হবে না। মানে ঠিকঠাক পরীক্ষা যখন শুরু হবে তারপরে কিন্তু আর ঢুকতে দেওয়াই হবে না। তার আগে যেরকম বলেছে সেইভাবেই নিয়ম মেনে যেতে হবে। একটু আগে থেকে বেরোবেন, ঠিক আছে? পরীক্ষার দিন অনেক দূর থেকে আসবেন, আমার মনে হয় যেখানে পরীক্ষা সেন্টার যে দূরে বাড়ি হয় আগের দিন গিয়ে থাকা ভালো। গিয়ে ওখানে কোথাও একটু এক রাতের জন্য থেকে আমার মনে হয় পরীক্ষা দিলে ভালো হয়। কারণ ওই সকালবেলা বেরিয়ে কষ্ট করে আসবেন, বাচ্চাও কষ্ট হবে, মাথা ঘুরবে, পরীক্ষা খারাপ হয়ে যাবে, টাইমে পৌঁছাতে পারবেন না, টেনশন কাজ করবে। এই রিস্ক নেওয়া উচিত নয়, আমার যেটা মনে হয়, একটু ভেবে দেখবেন। অরিজিনাল অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষার্থীরা পরীক্ষা হলে প্রবেশ করতে পারবেন না। পরিষ্কার কথা, সব জায়গায় একই কথা। লিখিত পরীক্ষার নাম্বার যেটা হবে, বাংলা 30 নম্বর, ইংরেজি 30 নম্বর, অঙ্ক হচ্ছে 30 নম্বর, আর জেনারেল সায়েন্স সাধারণ বিজ্ঞান 10 নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে? মোট 100 নম্বরের নম্বর আর হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, অনেক সময়, ঠিক আছে? নাম্বারও কম, অনেক সময়ের পরীক্ষা, ভালো করে তোমরা পরীক্ষা দিতে পারো, কোনো অসুবিধা নেই। ক্লাস 4-এর সিলেবাস এবং পাঠ্য এবং সহায়ক পুস্তকের মান অনুযায়ী পরীক্ষা হবে। ক্লাস 4-এর সিলেবাস, পাঠ্য বই এবং সহায়ক যে সমস্ত পুস্তক রয়েছে সেগুলো ভালো করে পড়বে, সেই অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে। সিলেবাসটার পরেই আলোচনা করছি। ক্লাস ফোরের সিলেবাস পাঠ্যপুস্তক বলে দিলাম, সেগুলো ভালো করে পড়বে। অ্যাডমিট কার্ড এবং যে পরীক্ষা যেটা তার ডেট ও রুম নাম্বারে উল্লেখ থাকবে, মানে অ্যাডমিট কার্ডের মধ্যে কোথায় তোমাদের পরীক্ষা হবে, যে রুম নাম্বার, তার তারিখ সব কিছু উল্লেখ থাকবে। রিটার্ন পরীক্ষা যেটা তার রেজাল্ট আউট হবে কিন্তু 27শে নভেম্বর 2025-এ। আর যারা হচ্ছে ডে স্কলার, মানে যারা যাতায়াত করতে চাও, তারা কিন্তু SC, ST, OBC A, OBC B সম্প্রদায়ের ছাত্ররা তাদের কাস্ট সার্টিফিকেটের জেরক্স আবেদনপত্রের সাথে জমা দেবে। সরকারি নিয়ম অনুযায়ী তোমরা সংরক্ষণ পাবে, সরকারি যে নিয়ম আছে। অন্য কোনো তথ্যের জন্য স্কুলের অফিসে 25237991 এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারো, যে কোনো কাজের দিন 11টা থেকে 4টের মধ্যে। আশ্রমের অন্য কোনো ফোনে অবশ্যই ফোন করে অসুবিধা সৃষ্টি করবেন না, পরিষ্কারভাবে সব কিছু উল্লেখ রয়েছে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। আর একটা কথাও রয়েছে, admission to classes 6, 7, 8 and 9 if any vacancy, যদি কোনো ভ্যাকান্সি থাকে হোস্টেল স্কলারদের জন্য, কিছু ছেলেদের জন্য অ্যাডমিশন নেওয়া হবে 6, 7, 8, 9 Bangla medium. Notification for admission of class 6, 7, 8, 9 will be circulate in the beginning of January 2026। আচ্ছা, এখানে যেটা বলা আছে যে অনেকের প্রশ্ন থাকে যে স্যার রহড়াতে 6, 7, 8, 9-এ ভর্তির কোনো ব্যাপার আছে, তাহলে এখানে পরিষ্কার বলা আছে এটা জানুয়ারি মাস যদি কোনো ভ্যাকান্সি থাকে তাহলে জানুয়ারি মাসের দিকে জানানো হবে, আর তোমরা মিশনের সাথে বা আপনারা মিশনের সাথে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে রহড়া রামকৃষ্ণ মিশনের পঞ্চম শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করা হলো। এটা হলো ভর্তির যে নোটিফিকেশান যেটা জারি হয়েছে সেটা নিয়ে আলোচনা করা হলো। এবার যেটা আলোচনা করব যে বাংলা মাধ্যমের সিলেবাসটা কী হবে, তারপরে আসবো অ্যাডমিট কার্ড, ঠিক আছে, অ্যাডমিট কার্ড এবং ফর্মটা নিয়ে। তা বাংলা মাধ্যমের সিলেবাস তোমরা অলরেডি জানো, তবুও আমি সিলেবাসটা একবার দেখাই। বাংলা মাধ্যমে যে সিলেবাসটা আছে রহড়া রামকৃষ্ণ মিশনের সিলেবাসে দেখতে পাচ্ছি আমরা বাংলায় 30 নাম্বার। এখানে থাকবে শব্দের অর্থ, বাক্য রচনা, শুদ্ধ বানান, সমার্থক, বিপরীত শব্দ, লিঙ্গ, বচন, পদ পরিবর্তন, যেগুলো সবই রয়েছে। স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ, অনুসর্গ, বোধ পরীক্ষণ, অনুচ্ছেদ রচনা, চিঠি লেখা, কবিতা মুখস্থ, সরলার্থ সবই থাকবে, যেমন অন্যান্য জায়গায় রয়েছে একই ব্যাপার। ইংলিশে তাই মিনিং থাকবে, অর্থ অ্যালফাবেট থাকবে, সাবজেক্ট প্রেডিকেট থাকবে, পার্টস স্পিচ থাকবে, আর্টিকেল, প্রিপোজিশন, জেন্ডার, ঠিক আছে, ট্রান্সলেশন তো থাকবেই, প্যারাগ্রাফ রাইটিং থাকবে, হ্যান্ড রাইটিং থাকবে, মেক সেন্টেন্স থাকবে, কারেকশন অফ সেন্টেন্স মানে ভুল লেখা থাকবে ঠিক করে লিখতে হবে। এইসব লেটার রাইটিং, ছোটো ছোটো লেটার রাইটিং থাকতে পারে, লেটার রাইটিং নয়, মিনিংফুল অ্যারেঞ্জমেন্ট অফ লেটার্স, মানে শব্দগুলো লেটারগুলো উল্টোপাল্টা থাকবে, সেটাকে সাজিয়ে তোমাকে মিনিংফুল লেটার লিখতে হবে। লেটার রাইটিং নয়, ইংলিশে লেটার রাইটিং নেই। অ্যান্টোনিমস আর সিনোনিমস। অঙ্কের মধ্যে গুণ ভাগ, লসাগু গসাগু তাদের প্রয়োগ, ভগ্নাংশে ছোটো বড় নির্ণয়, যোগ বিয়োগ গুণ ভাগ তাদের প্রয়োগ সরল, দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ তাদের প্রয়োগ গড়, দৈনন্দিন জীবনে ব্যবহারে বিভিন্ন একক, ঠিক আছে, এই মেট্রিক সিস্টেম যেগুলো, শতকরা, তারপরে কোণ রেখা বিন্দু সঙ্গে ধারণা, কোণের ব্যবহারিক প্রয়োগ, এই প্রতিসাম্য বস্তু সম্পর্কে ধারণা, এগুলো থাকবে।
আরও কিছু ইন্টেলিজেন্স থেকে প্রশ্ন থাকবে। আর হচ্ছে যে জেনারেল সায়েন্স থেকে যেটা থাকবে মানবদেহ, পরিপাকতন্ত্র, বায়ু দূষণ, উদ্ভিদের বিভিন্ন অংশ। তোমরা জিজ্ঞাসা করো যে বিজ্ঞানের সিলেবাস কী, পরিষ্কার উল্লেখ আছে, মানবদেহ থেকে ভালো করে পড়বে, পরিপাকতন্ত্র, বায়ু দূষণ এবং উদ্ভিদের বিভিন্ন অংশ, ঠিক আছে। এই বিজ্ঞান নিয়ে নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে এই পরীক্ষা যেহেতু 3-4 মাস বাকি আছে, সামনের মাস থেকে বিজ্ঞান থেকে একটা ক্লাস নেওয়ার কথা ভাবছি। বিভিন্ন রামকৃষ্ণ মিশনের যে সমস্ত ছেলে মেয়েরা পরীক্ষা দেবে, তোমাদের বিজ্ঞান ক্লাসটা কী কী প্রশ্ন হতে পারে তার মডেল প্রশ্ন, স্যাম্পল প্রশ্ন নিয়ে বিজ্ঞান থেকে আমরা একটা ক্লাস নেওয়ার কথা ভাবছি সপ্তাহে একদিন করে। যদি তোমরা কেউ সেই ক্লাস সম্বন্ধে আগ্রহী হও তাহলে আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, ডিটেলস জানানো হবে, ঠিক আছে। নোটপত্র এবং কেমন প্রশ্ন হয় মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করব। এক সপ্তাহে একদিন করে বিজ্ঞান থেকে ক্লাস নেওয়া যায় কিনা দেখছি। আর যেমনভাবে আমাদের বিভিন্ন রামকৃষ্ণ মিশনের অ্যাডমিশন টেস্টের ক্লাস হয়, বাংলা, ইংরাজি, অঙ্ক, জিকে, আইসির, সেটা তো চলছেই। তার পাশাপাশি বিজ্ঞানের ক্লাসটা থেকে মডেল প্রশ্ন এবং যারা বিজ্ঞান, অনেকে দেখছি প্রশ্ন থাকে যে বিজ্ঞান থেকে স্যার কেমন প্রশ্ন আসে, ধারণা নেই, কতটা পড়বো, তাই সব কিছু নিয়ে একটা করে ক্লাস নেওয়া যায় কিনা তোমাদের কথা ভেবে সেটা আমরা ভাবনা চিন্তা করছি। তোমরা যদি যোগাযোগ করো, তেমন যদি সাড়া আসে তাহলে বিজ্ঞান থেকে একটা ক্লাস সামনের সপ্তাহ থেকে, এই সামনের মাস থেকে নেওয়া যায় কিনা দেখছি। বিশেষ করে পুজোর ছুটিতে বেশি করে যাতে নেওয়া যায়, বিজ্ঞান সিলেবাসটা শেষ করা যায় কিনা সেটা ভাববো। তা এই হলো রহড়া রামকৃষ্ণ মিশনের সিলেবাস। আচ্ছা, এবার যেটা আসবো রহড়া রামকৃষ্ণ মিশনের যে ফর্মটা, বাংলা মিডিয়ামের ফর্ম, আর হচ্ছে তার সাথে থাকবে অ্যাডমিট কার্ড। এই দুটো নিয়ে বাংলা মিডিয়ামের ফর্ম এবং অ্যাডমিট কার্ড নিয়ে তোমাদেরকে একটু আলোচনা করি, একটু দেখাই কেমন ফর্ম হবে। যদি তোমরা ডাউনলোড করতে পারো খুবই ভালো, আর যদি না পারো যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেওয়া হবে, তারপর সেটা প্রিন্ট আউট করে নিতে পারো। এই হচ্ছে ফর্ম, দেখতে পাচ্ছ পাসপোর্ট সাইজের ফটো এগুলি করতে হবে। এখানে SC, ST, OBC, OBC B জেনারেলের একটা লিস্ট রয়েছে এখানে। ডে স্কলার, ডে হোস্টেল এবং ডে স্কলার বাংলা মাধ্যমে তাদের জন্য ফর্ম এটা। তোমরা যেগুলো জানো সব, ব্লক লেটারের নাম লিখবে, এগুলো সবই তোমাদের আর কিছু বলার নেই, ঠিকঠাকভাবে ফিল আপ করো এগুলো সব, ঠিক আছে। সিগনেচার করবে স্টুডেন্ট, এখানে অভিভাবক, গার্জেন সিগনেচার করবে। এটা হলো অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ডটা সুন্দর করে সব ফিল আপ টিল আপ করে সব নিয়ে যেতে হবে। আর যেগুলো বললাম একটু আগে বিস্তারিত, সেইগুলোই কিন্তু এখানে পরিষ্কার করে লেখা আছে, ঠিক আছে। আর পরীক্ষার ডেট টেটগুলো পরিষ্কারভাবে এখানে উল্লেখ রয়েছে। ভালো করে ভিডিওটা আস্তে আস্তে দেখে নিয়ে, বুঝে নিয়ে ধীরে সুস্থে ফর্ম ফিল আপ করবে বা করবেন, ভুল যেন না হয়, পরিষ্কার বলা আছে, ভুল হলে কিন্তু ফর্ম বাতিল হতে পারে। আর কোনো দালাল চক্র বা কারোর দ্বারা প্রভাবিত হবেন না। কষ্ট করে পড়াশুনো করে ভালো করে পরীক্ষা দাও, ঠিক আছে। ভালো করে পরীক্ষা দাও, ঠিকভাবে পড়াশুনো করলে অবশ্যই চান্স পাবে। আর ঠাকুরমা স্বামীজিকে প্রতিদিন প্রার্থনা করবে, ঠাকুরমা স্বামীজির কথা মেনে চলবে, সৎভাবে থাকবে, বাবা মাকে প্রণাম করবে, ঠিক আছে। এবং ঠাকুরমা স্বামীজিকে প্রার্থনা করবে যেন তোমার কাছে গিয়ে তোমার ভাবাদর্শে মানুষ হতে পারি। এবং খুব কষ্ট করে পড়াশুনো করো, দেখবে তারা তোমার কথাকে অবশ্যই শুনবেন, আর তুমি কষ্ট করে পড়লে অবশ্যই মিশনে আসতে পারবে, ফাঁকি দিলে কিন্তু হবে না। এই হলো রহড়া রামকৃষ্ণ মিশনের বাংলা মাধ্যমে বিস্তারিত তথ্য। এর পরবর্তী ভিডিওতে ইংলিশ মিডিয়ামের বিস্তারিত তথ্য নিয়ে আসছি, ঠিক আছে? ততক্ষণ তোমরা ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। Narendrajoti টিউটোরিয়ালে প্রায় 2000-এর উপরে ক্লাস রয়েছে ইউটিউব চ্যানেলে, সেই ক্লাসগুলো ফলো করো, প্রতিদিন ক্লাসগুলো দেখো, অনেক ধারণা পাবে, অনেক প্রশ্ন কমন পাবে। এবং তোমরা যদি বিজ্ঞান ক্লাস সম্বন্ধে আগ্রহী হও অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। সামনের মাস থেকে কিন্তু বিজ্ঞান ক্লাস একটা করে নেওয়া যায় কিনা ভাবছি, তোমাদের সুবিধার কথা ভেবে বিস্তারিত বিস্তারিত তথ্য হোয়াটসঅ্যাপে জানানো হবে, ঠিক আছে? এই হলো রহড়া রামকৃষ্ণ মিশন সম্বন্ধে সম্পূর্ণ তথ্য বাংলা মাধ্যমের। তোমরা তো দেখবেই, আর পাশাপাশি অন্যান্য ছেলেরা যারা পরীক্ষা দেবে তাদেরকেও ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ, ফেসবুক বিভিন্ন জায়গায় শেয়ার করে দিও, তাহলে অন্য মানুষরা, অন্য ছেলেরা উপকৃত হবে। সবাই ভালো থেকো, পরের ক্লাসে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।